বীরগঞ্জে আমাদের ক্লিনিকে প্রসূতির মৃত্যুতে এলাকাবাসীর ক্ষোভ। MHR News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। বৃহস্পতিবার 14 আগস্ট 2025 বিকেলে খানসামা রোডস্থ কামরুজ্জামান বাবু রুবেল রানাসহ পার্টনারশিপে পরিচালিত আমাদের ক্লিনিকে ডাক্তার ছাড়াই অদক্ষ নার্স এবং আয়া দ্বারা সন্তান প্রসবকালে আমিনা আক্তার তিথি 30 নামীয় প্রসূতি নিহত হয়েছে। নবজাতক পুত্র সন্তান বেঁচে আছে। নিহতের স্বামী অন্তর আলীর বাড়ি পাল্টাপুর ইউনিয়নের ভোগডোমা গ্রামে। সংবাদ পেয়ে তথ্য সংগ্রহে স্থানীয় সাংবাদিক, গোয়েন্দা পুলিশ ডিএসবি নূর আমিন, স্বাস্থ্য পরিদর্শক এএসআই ফরিদ বিন সোহেল ওই ক্লিনিকে গিয়ে দেখা যায় একজন অসুস্থ আয়া সুফিয়া এবং নার্স অন্তরা দাস ছাড়া সবাই পলাতক। দিনাজপুরের বীরগঞ্জে ক্লিনিকসমূহে নিম্নমানের যন্ত্রপাতি ব্যবহার, ভুল চিকিৎসা ও দায়িত্বে অবহেলার কারণে একের পর এক প্রসূতির মৃত্যু ঘটে চলেছে। অদক্ষ ডাক্তার দিয়ে সিজার করানোর ফলে ইনফেকশনজনিত কারণে সংকটাপন্ন রোগীর চিকিৎসায় লাখ লাখ টাকা ক্ষতি এবং অমানুষিক হয়রানির ঘটনায় উদ্বিগ্ন ভুক্তভোগী পরিবার সহ সমগ্র বীরগঞ্জবাসী। এই ঘটনায় ক্রমান্বয়ে ফুঁসে উঠেছে আম জনতা। ভুক্তভোগী ও সচেতন মহল মনে করেন, স্বাস্থ্য বিভাগের উদাসীনতা, আইন প্রয়োগে দুর্বলতা, নমনীয় পদ্ধতি অবলম্বন এসব অপরাধ প্রবণতাকে উৎসাহিত করেছে। অপরাধীরা গুরুতর অপরাধ করে সিজারের নামে ও ভুল চিকিৎসায় মানুষ হত্যার পর মোটা অঙ্কের টাকার বিনিময়ে অহরহ পার পাচ্ছে। কিছুদিন পূর্বে একতা ক্লিনিকে প্রসূতি মৃত্যুর ঘটনায় উভয় পক্ষ আপোষ মীমাংসা করলেও পত্রিকায় প্রকাশিত সংবাদের বরাত দিয়ে আদালত স্বপ্রণোদিতভাবে মিস কেস করেন। বর্তমানে ক্লিনিকটি সিলগালা করা আছে। অপরদিকে গত 24 জুন 2025 তারিখে বেলাল হোসেন পরিচালিত বীরগঞ্জ ক্লিনিকে সুমাইয়া আক্তার নামের এক প্রসূতিকে অদক্ষ ডাক্তার দিয়ে সিজার করানোর ফলে ইনফেকশনজনিত কারণে রোগী সংকটাপন্ন হলে তাকে 29 জুলাই 2025 দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে রাতে তাকে অপারেশন করে লাইফ সাপোর্টে রাখা হয়। 17 দিন আইসিইউতে রাখার পর বর্তমানে মেডিকেলের তৃতীয় তলা 318 নম্বর কেবিনে চিকিৎসাধীন। চিকিৎসা বাবদ এ যাবৎ প্রায় 2 মাসে 7 লাখ টাকা খরচ হয়েছে মর্মে রোগীর স্বামী সোহেল রানা অভিযোগ করেছেন। গতকাল রাতে নিহত আমিনা আক্তার তিথির লাশ তার বাবা বেলাল আকন্দের বাড়ি জিনেশ্বরী দেউলিয়ার মোড় গ্রামে নিয়ে যাওয়া হয়। রাতভর চলে দেন দরবার। নিহতের ভাসুর জোনাব আলীর জানান, আজ 15 আগস্ট 2025 সকালে সেখানকার কবরস্থানে লাশ দাফন করা হয়েছে। নিহত তিথির ব্যাপারে বীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আব্দুল গফুর জানান, নর্মাল ডেলিভারির পর রোগী মেডিকেলে নেওয়ার পথে মারা গেছে। কারো কোনো অভিযোগ না থাকায় তারা লাশ দাফন করেছে। MHR News.